হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে E9দের জন্য খুবই একটা সুসংবাদ নিয়ে আসছি। যারা অলরেডি ইনছন, সউল এবং খিয়ংগিদোর ভিতরে আছেন E9, তারা E74Rটা করতে পারবেন কি না এটা নিয়ে অনেক কনফিউজ ছিলেন। কিন্তু মোটামুটি জানতে পারলাম পজিটিভ একটা ভাইব, অর্থাৎ তারা E74R করতে পারবেন। সো যারা অলরেডি সৌলে আছেন, খিয়ংগিদো আছেন, ইনছনে আছেন অথবা রিলিজে আছেন যারা, তারা খুব দ্রুত যেভাবে পারেন দ্রুত মনে করেন যে কোম্পানি ম্যাচিং করেন এবং কোম্পানি ম্যাচিং করে E74-এর জন্য অলরেডি প্রিপারেশন নেন। এবং কি তথ্য আপনাদের জানা দরকার, কিভাবে কি করবেন, এটা খুব দ্রুত আপডেট চলে আসবে। তারপর আপনারা নিজেদের ভিতর থেকে প্রস্তুতি নেন। এবং জব ম্যাচিং করা মানে একটা কোম্পানি ম্যাচিং করা, এটা কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার E74R-এ, যেটা আগে F2R-এও ছিল। সো আপনার কোম্পানি ম্যাচিং করতে গেলে কিন্তু অবশ্যই একজন মিডলম্যান লাগবে মাঝখানে। এখন আপনারা যদি অনেকেই বলে যে না, হয়তোবা একা একা করা যায়, চেষ্টা করে দেখেন, আসলে না, এত অনেক কঠিন একটা ব্যাপার। আপনি একটা জিওকে যাবেন, অর্থাৎ গ্রামাঞ্চলে যাবেন, সেখান থেকে প্রত্যেকটা কোম্পানি খুঁজেন কার লোক লাগবে, কিভাবে কি করবেন, এভাবে ম্যাচিং করে আপনি কোম্পানি সহজে খুঁজে পাবেন না। সো আপনাকে একটা উকিল ধরতে হবেই। তো আমি বিশেষ করে যারা রিলিজে আছে, অলরেডি রিলিজে আছে বা রিলিজ নিবেন ভাবতেছেন, তো তারা মোটামুটি উকিলের সাথে পরামর্শ করে রিলিজ নেন এবং রিলিজে যারা অলরেডি আছেন তারাও মোটামুটি উকিলের কাছে পরামর্শের জন্য চলে যান, কারণ তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। কারণ খিয়ংগিদোর ভিতরে আমরা ভালো করে জানি, ইনছন, খিয়ংগিদো এবং সৌলের ভিতরে মেসেজের খুবই বাজে অবস্থা, অর্থাৎ কাজ কিন্তু কেউ পাচ্ছে না। তো কাজ যেহেতু পাচ্ছেন না, এটা একটা বড় একটা সুযোগ। মোটামুটি এই চান্সে যদি আপনাদের রিকোয়ারমেন্টগুলো আপনারা ফুলফিল করতে পারেন, তাহলে কিন্তু E74R-এ ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এটা ভালো একটা সুযোগ আমি মনে করি। সো সময় নষ্ট না করে লুঙ্গি পরা থাকেন আর গামছা পরা থাকেন, দৌড়ায় যান উকিলের বাসায়, দৌড় দিয়ে চলে যান যে আমার একটা ব্যবস্থা তাড়াতাড়ি করে দেন, কাগজপত্র যেভাবে হোক। সো যেভাবে পারেন, যে যেখান থেকে পারেন এই সুযোগটা লুফে নেওয়ার চেষ্টা করেন। অবশ্যই কোটা কিন্তু 5500, এটা কিন্তু বাংলাদেশিদের জন্য না, যে কটা দেশ আছে সব কটা দেশের জন্য 5500 কোটা। তো সো দ্রুত দ্রুত আপনার জারিটা আপনি ধরে ফেলেন, অর্থাৎ আপনার চাকরিটা আপনি ধরে ফেলেন। এবং আমার জন্য দোয়া করবেন আর আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।